এটা কি বন্ধুরা দেখো, চিনতে পারো কি? এটা আমার ছেলে গাছের থেকে তুলে নিয়ে এসছে। এটা দিয়ে আজকে খাওয়া হবে lau chingri। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ, আমি আগের দিনই এনে রেখেছিলাম, কেন বাজার থেকে এসে তো আমার অনেকটাই লেট হয়ে যায়, তার জন্য আগের দিন নিয়ে এসেছিলাম। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি এটা। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘরে কাজ বাজ সব হয়ে গেছে, ছেলে স্কুলে গেছে। এখন বাজে 8:30। আর সকালের টিফিন আজকে কিচ্ছু করিনি, ছেলের শরীরটা তেমন একটা ভালো না, বলছে মা আজকে টিফিন মুড়ি নিয়ে যাবো, ওর জন্য ওকে শশা টশা দিয়ে মুড়ি মেখে টিফিন দিয়ে দিয়েছি। আর আমার জন্য একটু রেখেছি আজকে এই সকালের টিফিন। আর ভাতটা শুধু করেছি আলু সেদ্ধ ভাত, ওকে এক গাল খাইয়ে দিয়েছি, সে আসবে আবার 3টের সময়, তো ওই জন্য আর পেটটা ঠিক নেই, মানে সারাদিন স্কুলে থাকে আর জল তেমন একটা খাওয়া হয় না, তো গ্যাস টাইপের হয়ে গেছে ওর জন্য। আর এখন দেখো চান পুজো হয়ে গেছে, আর দেখো আমি ভিজে গেছি, বৃষ্টি পড়ছে, একটু ছাদে যেতে হয় জল টল আনতে, বাসন টাসন ধুতে। আর দেখো মাথা টাথা পুরো জল পড়ছে আমার, পুরো নাইটি টাইটি ভেজা পেছন দিয়ে। সকাল থেকে বৃষ্টি নামছে, আর তার মধ্যে ছেলের স্কুলের জুতোটাও আমি আজকে আবার ধুয়ে দিয়েছি, কী জ্বালা। এখন বৃষ্টি পড়ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, সারাদিন কী কী করি নিশ্চয়ই দেখাবো। দেখো বৃষ্টি পড়ছে। আর এই দেখো পুজো হয়ে গেছে। আর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
বন্ধুরা, পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার যাবো রান্না করতে। আর দেখো জামা কাপড় সব ভেজা, আর এই ঠান্ডার মধ্যে আমি দেখো পাখা ছেড়ে রেখেছি, সব ভেজা। নাহলে এত কিছু আমি ধুতাম না, অত কিছু ধুইনি, আবার না ধুলেও হয় না ডেলি জামা কাপড়। আর আমার এখন ঠান্ডা লাগছে, তার মধ্যে আমি পাখা ছেড়ে বসে রয়েছি এই জামাগুলোর জন্য। আর এত মুষলধারা বৃষ্টি নেমে গেছে জানো, এরকম কদিন ধরে শুনছি বৃষ্টি হবে হবে, কিন্তু হচ্ছে না দেখে অত না। ওর স্কুলের কেসগুলোকে ধুয়ে দিয়েছি আজকে জানো। ওখানে খেলা টেলা করে তো, আর বালিতে একদম সিমেন্টের তোমার বালিগুলো আছে না, ওই জুতোর ভিতরে ওই বালিগুলো ঢুকিয়ে নিয়ে আসে স্কুল থেকে। আর আমি এখন রান্না করতে যাচ্ছি, শীতও করছে, পাখাও ছেড়ে রেখে দেখো সব মেলে রেখেছি দড়িতে। ঠিক আছে। আর দেখো আমি লাউটা তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই দেখো লাউটা ছুলে নিয়েছি, একটু জলে ভিজিয়ে রেখেছি, একটু কষ টস বেরোয় এর জন্য। এবার আমি কেটে নেব। লাউ দিয়ে চিংড়ি মাছ করবো, আর চিংড়ি মাছ তো দেখালামই আমি নিয়ে এসেছিলাম। আর একটুখানি ডালও করবো। আর এদিকে বসিয়েছি চাটনি। মানে আজকের মেনু হচ্ছে এটাই, lau chingri আর হচ্ছে চাটনি আর ডাল, আর হচ্ছে একটু ডিম সিদ্ধ দেবো ছেলের জন্য। ওর আবার চিংড়ি মাছ অ্যালার্জি হয়, তাও ডিম সিদ্ধ দিয়ে রাখবো। ডিমেও অ্যালার্জি মানে একটু কম হয় আর কি, তাও ও বলছে মা চিংড়ি মাছ নিয়ে আসবে, এর জন্য আনলাম। নাহলে <clears throat> মাছের মাথা দিয়েও কিন্তু লাউ খুব ভালো লাগে। আর দেখলেই লাউটা আমি কেটে নিয়েছি, কেটে আমি কী করেছি একটু নুন হলুদ দিয়ে না ভাপ দিয়ে নিয়েছি। একবারে সম্বার দিয়ে বসাতে পারতাম, কিন্তু কী বলতো অনেক জল ওঠে, মানে এত জল ওঠে সহজে শুকোতে চায় না। ওই জন্য একটু ভাপ দিয়ে নিলে জলটা ফেলে দেবো, তারপরে করবো, মানে সহজে জল শুকাবে না। আর লাউটা তো কচি, মানে জল শুকাতে শুকাতে একদম আর লাউয়ের কিছু আর দেখা যাবে না, একদম ঘ্যাটা হয়ে যাবে। ওর জন্য তোমার হচ্ছে একটুখানি ভাপ দেবো, দিয়ে জলটা হালকা ফেলে দেবো, দিয়ে তারপরে আমি সম্বার দেবো। আর কিছুই তো দেবো না, সম্বার আদা বাটা আর তোমার একটু জিরে বাটা আর একটু জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, ব্যাস। আর মাছটা তো আমি এই দেখো এখানে ঢেকে রেখেছি। আর এখানে টমেটোর চাটনিটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে ডালটাও আমার সম্বার দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কালকেও তো ডাল করেছিলাম, এর জন্য আজকে ওরকমভাবে দেখায়নি কেন, সেম একইভাবে মুসুরি ডালই করছি আর লাউ দিয়েই করছি। কেন কালকে ভালোই লেগেছিলো, অনেকদিন বাদে খেয়েছিলাম তো, আর এর জন্য আজকে আবার করছি। আর ওদিকে দেখো আমি লাউটা ভাপ দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে লাউয়ের খোসাগুলো, মানে লাউয়ের কিছু আর বাদ যায় না, লাউয়ের খোসা বলো, লাউ ডাঁটা বলো, লাউ পাতা বলো, সব কিছুই খাওয়া যায়।
এমনকি জানো তো লাউয়ের বীজগুলো যদি যখন মানে অনেক মানে বুড়ো হয়ে যায় না লাউটা, ওই বীজ বাটাটাও খাওয়া যায়, মানে ওই বাটাও খাওয়া যায় আবার, মানে পেঁয়াজ রসুন দিয়ে বাটলে না ওইটাও ভালো লাগে।
হ্যাঁ, মশলাটা ভাজা হলে ভালো লাগে।
আর এই দেখো মাছগুলো আমি ভেজে নেবো এবার সবকটা মাছ।
বাপরে, এত ফুটছে।
মাছটা কালকে এনে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে আবার ধুয়ে নিয়েছি। তো
কি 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 বাবা, হ্যাঁ তাই তো দিবে না। এগুলো মনে হয় ওই লোকটার গো, ভাড়াটিয়াটা। এ বাবা, হ্যাঁ।
আর দেখো আমি সবকটা মাছ এবার ভেজে নিচ্ছি, আর অল্প আছে। মাছের মাথা দিয়েও ভালো লাগে লাউ তরকারি। আর এই দেখো মাছ আমার প্রায় মোটামুটি সবকটাই ভাজা হয়ে গেছে, আর অল্প কটা আছে কড়াইতে, ও কটা ভাজা হলে আমার হয়ে যাবে ভাজা। তারপর আমি ফোড়নটা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা আমি মাছটা ভাজা ভাজা করে নিচ্ছি।
ভাত নিয়ে গেছে।
আর মাছগুলো কী বলতো, আমি না একটু কড়া করেই মাছ ভাজাটা করি, মানে একটু লাল করেই ভাজি সব মাছই, মানে যে কোনো মাছই একটু লাল লাল করেই ভাজি আমি। আর এই দেখো মাছ ভাজা তো হয়ে গেছে। আর এদিকে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, বললামই তোমাদের গোটা জিরে, আদা আর হচ্ছে তোমার একটু জিরে বাটাও, জিরে বাটা তো না, গুঁড়ো জিরে আর কি, আর হচ্ছে শুকনো লঙ্কা, ব্যাস এই ফোড়ন দিয়েছি। আর নুন হলুদ যেমন, আর একটু সামান্য হালকা মিষ্টি দিয়েছি। আর এই দেখো মাছগুলো আমি এবার দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করবো, একটুখানি এটার সাথে মানে ফুটবে, তারপর নামিয়ে দেবো।
আর কি বলতো, অত বেশি তরকারি করলে না খাওয়া হয় না, আর আমি খুব একটা বেশি তরকারি খেতে পারি না, ছেলে আর কতটুকু খাবে, ওর জন্য বেশি একটা করে করা হয় না তরকারি। আর বেশি করলে থেকে যায়, আমার আবার বাসিটা ভালো লাগে না খেতে। আর এই দেখো এটা ফুটছে। আর দেখো বন্ধুরা, লাউ চিংড়িটা তো আমার হয়ে গেছে, আর আমি নামিয়েও দিয়েছি। আর লাউয়ের খোসাগুলো কী করেছি, আমি একটুখানি কুচি কুচি করে কেটে পেঁয়াজ কুচি করে আর হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, এটাও ভালোই লাগে। আর এটা কী বলো তো, এটা যত কুচানো যায় না তত টেস্ট হয়। আমি তো অত কুচিয়ে করি না, আমার মা খুব ছোটো ছোটো করে কাটে, আর আমারগুলো একটু মোটা মোটা হয়েছে কাটাটা। আর এদিকে দেখো আমি লাউ চিংড়িটাও নামিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে আমার। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার অনেক দিন ধরেও খেতে ইচ্ছে করছিল lau chingri, কেন মায়ের ওখানে অনেক কিছু মা করতো তো, আর মানে কোনটা রেখে কোনটা খাবো, আর মায়ের ওখানে না লাউটা আমার খাওয়া হয়নি এবার যে। আর এখানে কয়টা চিংড়ি মাছ ভাজা ছেলের জন্য রেখে দিয়েছি, আর এটা লাউয়ের খোসা ভাজা দেখতেই পেলে, এটাও আমার হয়ে গেছে। আর হচ্ছে দুটো ডিম সিদ্ধ দিয়ে রেখেছি। আর এদিকে তো লাউ চিংড়িটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করি। আর কালারটা দেখো পুরো অন্যরকম হয়ে গেছে। আর ওখানে আছে তোমার ডাল, লাউ দিয়ে ডাল করেছি আর একটু চাটনি করেছি। কেন বলো তো, এখন মানে ঘরে অনেক টমেটো রয়েছে, বেশি দিন থাকলে খারাপ হয়ে যাবে, তার জন্য মানে প্রায় প্রতিদিনই একটু করে চাটনি করছি। আর শেষ পাতে একটু চাটনি হলে মন্দ কী বলো। আর এখানে আছে ডাল। ব্যাস আমাদের দুপুরের মেনু হচ্ছে এই। আর মানে রাতেও এটাই হবে, এটাই চলবে, শুধু রুটি করবো রাতেবেলা। ঠিক আছে বন্ধুরা, তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, সবাইকেই বলছি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাব করে দিও।
বন্ধুরা এখন বাজে 2টো, আর আমার রান্নাবান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। রান্নাবান্না আমার খাওয়া হয়ে গেছে, ছেলেটা বেড়ে রেখেছি, ও আস্তে আস্তে 3টে বেজে যাবে। আর ও আসলে ও খাওয়া আমার খাওয়া, আর দুজনের দেরি হয়ে যায়, আর 4টে বেজে যায়। আর আমার একটু ঘুমও পেয়ে যায়, তার জন্য ও আস্তে আস্তে সময় একটু শুই, আবার শুয়েও না ঠিক নেই।
আর এখন দেখো ঘরে কাজ করলে এখনও কত কাজ থাকে। শীতকালের জামা কাপড় অনেক রয়ে গেছে, থুই নেই, মানে এগুলো রাখিনি আর কি। আবার আজকে আমাদের বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠেছে, কিন্তু আমার শীত শীত করছে। এখন ছেলে আসবে, ওটা বেড়ে রেখেছি, ও আসলে খাবে। আর আমি ভাবছি একটুখানি শুয়ে থাকবো, শুলে আবার কি 2টো বেজে গেছে তো, আবার আসলে আর তো টের পাবো না। ব্যাগটা তো ভারী, আমার একটু আনতে হবে এখন। ও তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু তাহলে কথা বলি। আর যা যা রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম, ঠিক আছে, সাথে থাকো। দেখো আর কি আজকে স্যার আসবে, ওর দুটো স্যারই আজকে আসবে, আজকে ছেলে রেস্ট পাবে না। তোমার হচ্ছে স্কুল থেকে আসলে 4টার সময় একজন আসবে, আবার ও পড়িয়ে গেলে আরেকজন আসবে। আজকে ঘুমাবে না, আজকে রাতে ঘুমিয়ে যাবে, রাতে আজকে ওর পড়াই হবে না। কেন স্যাররা আসলে ওর পড়া মানে ঘরে যে পড়বে ওই টাইমটাতে থাকবে না, তারপরে আজকে টায়ার্ড থাকবে। কেন বলো তো, একটুখানি ঘুমালে শরীরটা ঠিক থাকে, ও তো টাইমই পাবে না ঘুমানোর।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই সবাইকে।
ঠিক আছে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.